ছোটোবেলা কেডা কেডা আমার মতো এরকম খালে বিলের থেকে ছোটো ছোটো ঝুড়ি আতা দিয়া ছোটো ছোটো মাছ ধরে খাইছেন, কমেন্ট বক্সে জানা যাবেন। বন্ধুরা, আশা করতেছি আপনারা সকলতেই ভালো আছেন। কিছুদিন আগে শুনছেন তো কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে ভীষণ বন্যার পানি উঠছে। তো আঙ্গ বাড়িতেও মোটামুটি বন্যার পানি উঠছিল, যেহেতু আমরা কুমিল্লাতে থাই। তো বন্যার পানি উড়নের পরে যখন বন্যার পানি দিয়ে গেছে গা, ঘরের পিছনে একটা খালের মতো আছিল, সেই খালের ছোট্ট একটা জায়গা ছিল, সেই জায়গার মধ্যে কিছু পানি জমা হয়েছিল, আর সেই পানির মধ্যে কিছু ছোটো ছোটো ফুনা মাছ হয়েছিল। তো আজকে ছোটোবেলার কথা মনে পড়ছে, লেগে এই ফোনা মাছটিরে ধইরা আনছি। তো ফোনা মাছটিরে ধইরা আইন না আজকে আপনি ঘরে একটা মজার রেসিপি দেখামো। ছোটোবেলায় দেখতাম আমার দাদিরা নানিরা এইভাবে এই রেসিপিগুলো তৈরি করতো, তো আমারও মনে চাইলো আজকে এই রেসিপিটা তৈরি করি। তো ফোনা মাছটিরে সুন্দর করে কাইটটা ধুইয়া লই আইছি, অনেক লগে দিয়া দিতেছি কটা বেগুন, পেঁয়াজ কুচি দিয়া দিছি, দিয়া দিতেছি টমেটো কুচি, আর দিয়া দিতেছি স্বাদ মতো লবণ, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা হলুদ মরিচ এটি আপনাকে পছন্দ অনুযায়ী দিয়া লইবেন, যে যে দূর জাল খাইতে চান। আমি একটু দইনার গুঁড়া দিছি, একটু বাজা জিরার গুঁড়া দিছি, একটু আদা রসুন বাটা দিছি, থুকু আদা রসুন বাটা না, শুধু রসুন বাটা, আর অল্প একটু সয়াবিন তেল না, সয়াবিন তেল না, সরষের তেল দিয়া মাইখা লইতেছি। সরষের তেল দিলে অনেক সুন্দর গেরা নাইয়ে, চেষ্টা করবেন সরষের তেলটা দিতে। সরষের তেলটা দিয়া অনেক ভালো কইরা মাইখা লইছি, একদম এত সুন্দর করে মাখছি, দেখেন দেখে মনে করতেছে অনেক খাইয়া লাই। তো যাই হোক গা, খাওয়ান তো যাইতো না, কাঁচা রান্ধন লাগবো। আমি আজকে মাটির খোলাত রানবো, যেহেতু দেশের মতো করে রান্তাছি, দেশের কথা মনে হয়েছে, একে দেশের সব কিছুই ব্যবহার করতেছি, দেশের মতো করে রান্তাছি। তো মাটির খোলাটার মধ্যে আবারও একটু সয়াবিন তেল দিয়া দিছি, সয়াবিন তেল দিয়া তেলটা গরম হয়ে আইছে। অনেক মাটির খোলার মধ্যে আমি যে মাছটি মাইখা রাখছিলাম মাছটি বিছাই বিছাই দিতাছি। বেশি লাড়ন যেত না, বেশি লাড়াচাড়া করলে কিন্তু ভাঙ্গে যাবো, যেহেতু ফোনা মাছ রান্তাছি। আর যে বাড়িটার মধ্যে মাইখা লইছিলাম এই বাড়িটা ধুইয়া একটু পানি দিয়ে দিতেছি, যেহেতু এনে বেগুন দিছি আরও তরি তরকারি দিছি, এটি একটু যাতে সিদ্ধ হয়ে যায়, মাছটিও সিদ্ধ হয়ে যায়, অল্প একটু পানি দিয়ে দিছি। পানিটা দিয়া একটা বলক আনাই লইছি, দেখতেছেন কেমন টকবক করে বলক আইতেছে। তো বলকটা আইতে আইতে পানিটা কিন্তু প্রায় শুকাইয়াই আইছে। তো আরও একটু শুকাই আইলে আমি এনে একটু দইনা পাতা দিয়া দিমু। আর এই মাছটা রান্ধনের সময় একদম লাড়াচাড়া করন লাগে না, একদম লাড়াচাড়া ছাড়া কিছু ছাড়া খালি বয়া দিবেন, পানিটা শুকাই আইব, দইনা পাতাটা দিয়া একদম একটু শুকনা শুকনা তেল বাইরে আইব, নামাই নেবেন, বাস রেডি। মজার রেসিপি, বিশ্বাস করেন বোনেরা, এটা যে এত মজার, একবার আপনারা বাসায় ট্রাই করে দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।